আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেহেতু ইন্ডাস্ট্রিয়াল অডিট নিয়ে কাজ করি দীর্ঘ সময় ধরে, আমি প্রায় যে কোশ্চিনটার সম্মুখীন হয় যে ভাইয়া একাধিক সার্কিটের নিউট্রালকে কমন করা যাবে কিনা, যদি না যায় তাহলে রেফারেন্সটা কোথায় আছে, কত নম্বর পেজে আছে। তো আমরা আজকে এই জন্য লাই মানে নিউট্রাল কমন করা যাবে কিনা সেই বিষয়টা সম্পর্কে জানবো ইঞ্জিনিয়ারিং কোডের আলোকে। তো ইঞ্জিনিয়ারিং কোড বলছে যে প্রতিটি সার্কিটের জন্য আলাদা আলাদা নিউট্রাল নিতে হবে। প্রতিটি সার্কিট বলতে একটা সার্কিট ব্রেকার দিয়ে আপনি যে লোড চালাবেন, ধরে নেন একটা সার্কিট ব্রেকার দিয়ে আপনি দশটা লাইট চালাচ্ছেন, তো দশটা লাইটের জন্য একটা ফেজ নিতে হবে, একটা নিউট্রাল নিতে হবে মিনিমাম। এখন চাচ্ছেন আপনি পাশের আরেকটা সার্কিট ব্রেকার দিয়ে আরো দশটা লাইট চালাচ্ছেন, কিন্তু কি করছেন, আগের সার্কিট ব্রেকারটার যেখানে লাইটের সংযোগটা শেষ হয়ে গেছে ওইখানকার নিউট্রালটাকে কি করছেন, কানেক্ট করে দিয়ে লুপিং করে দিয়ে ওই আলাদা আরেকটা সার্কিটের নিউট্রালের সাথে নিচ্ছেন, এটা নিতে পারবেন না। অর্থাৎ আপনার যতগুলা সার্কিট ব্রেকার থাকবে পাওয়ার নেওয়ার জন্য, প্রত্যেকটা সার্কিট ব্রেকারের জন্য একটা করে আলাদা নিউট্রাল নিতে হবে বাসবার থেকে, এবং সেটাকে মার্কিং করে রাখতে হবে। এটা ইঞ্জিনিয়ারিং কোড এবং আরএসসি অডিট বলেন, নিরাপন অডিট, এলিভেট অডিট, অর্থাৎ যে কোনো অডিটের জন্য আরএসসি অডিট বা যে কোনো অডিটের জন্য নিউট্রালটাকে আপনাকে সেপারেট নিউট্রাল রাখতে হবে। কমন কোনো নিউট্রাল ইউজ করতে পারবেন না, করলে আপনাকে ওই কাজটা পুনরায় আবার আপনাকে মডিফাই করে করতে হবে। তো এই ক্ষেত্রে একাধিক সার্কিটের জন্য নিউট্রাল কমন not permitted. এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের এক জায়গায় বলা হয় নাই, দুই যা দুই জায়গায় অথবা ততোধিক জায়গায় বলা আছে। যেমন একটা রেফারেন্স হলো one point three point four point three এর এন, পেজ নাম্বার চার হাজার পাঁচশো আটান্ন, আর একটা হচ্ছে one point three point seven point one and one point three point seven point two, page number চার হাজার পাঁচশো চৌষট্টি নাম্বার পেজ। তো আরএসসি অডিট সম্পর্কিত আরো অ্যাডভান্স আলোচনা, এনএফপিএ সিরিজের আলোচনাগুলো খুব শীঘ্রই আসবে, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।